বর্তমানে কোটি কোটি মুসলমান উদ্বাস্তু শিবিরে বসবাস করতেছে, কিন্তু আপনি কি জানেন ইসলামে কোনো উদ্বাস্তু শিবিরের জায়গা নাই? ভাই, মুসলমানদের একটার পর একটা দেশ ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা বা দাজ্জালের আগ্রাসনে ধ্বংস হয়ে যাইতেছে, আর মুসলমানরা ঘর বাড়ি হারায় রণাঙ্গন থেকে পালায়া দলে দলে আশ্রয় নিতেছে উদ্বাস্তু শিবিরে। তারপর সেখানে খাবার ভিক্ষা করতেছে, আশ্রয় ভিক্ষা করতেছে, দয়া ভিক্ষা করতেছে কাদের কাছে? ওই ইহুদি খ্রিস্টান সভ্যতার কাছেই। আচ্ছা, এই শিক্ষা তারা কই পাইছে? যখন কিনা শত্রুর আক্রমণে তাদের দেশ ধ্বংস হয়ে যাইতেছে, তখন শত্রুকে মোকাবেলার জন্য জেহাদে অবতীর্ণ না হইয়া তারা বউ বাচ্চা নিয়ে পালাইতেছে। বাহ মুসলমান বাহ! অথচ তাদের উচিত ছিল নিজেদের দেশ রক্ষার জন্য পেটে পাথর বাইন্ধা লড়াই করা। তাদের উচিত ছিল উদ্বাস্তু শিবিরে ধুকে ধুকে জীবন না দিয়ে রণাঙ্গনে জীবন দেওয়া। তাদের উচিত ছিল প্রত্যেকটা ঘরকে দুর্গ বানায় ফেলা, প্রত্যেকটা পাড়া মহল্লাকে ক্যান্টনমেন্ট বানায় ফেলা, প্রত্যেক নারীকে উম্মে আম্মারার মতো বীরাঙ্গনা যোদ্ধা নারীতে রূপান্তরিত করা। তাদের উচিত ছিল শত্রুকে এই বার্তা দেওয়া যে আমরা মুসলমান, আমরা যোদ্ধা নবীর উম্মত, আমরা সকাল বিকাল এমন এক কিতাব পাঠ করি যেখানে সবচেয়ে বড় পুরস্কার ঘোষিত হয়েছে যুদ্ধে শহীদদের জন্য, আর সবচেয়ে বড় অভিশাপ ঘোষিত হয়েছে রণাঙ্গন থেকে পালিয়ে যাওয়া ভীরু কাপুরুষদের জন্য। আমরা ভীরু কাপুরুষ নই, আমরা যোদ্ধা নবীর যোদ্ধা উম্মত। নবী যেভাবে পেটে পাথর বেঁধে লড়াই করে মদিনাকে রক্ষা করেছিলেন, আমরাও সেভাবেই লড়াই করে দেশকে রক্ষা করব। বাঁচলে নিজের ভূখণ্ডেই মাথা উঁচু করে বাঁচবো, মরলে নিজের ভূখণ্ডেই লড়াই করে মরবো, কিন্তু তোমাদের গোলামি করব না।